একটা যাবে জান্নাত, জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট নাকি দেবেন বলেছিলেন। কি গো, জান্নাতের সার্টিফিকেট কে পেয়েছে? একটা হাত তোলো তো। না, কে পাইনি? কারা একবার দেখি, কারা পাইনি দেখি, পাইনি কারা? কেউ পাচ্ছ না তো? একবার ওকে জিজ্ঞাসা করো না, জামার কলারটা ধরেছে, জান্না জান্নাতের সার্টিফিকেটটা কোথায়? আর আমি বলি একটা কথা খুব পরিষ্কার শুনে নাও, তুমি নবী দিবসের আগের দিনে আমাকে অসম্মান করেছো, করো, কোনো আপত্তি নেই, কিন্তু আজকের একটা সতর্কবাণী এখানে দিয়ে যাচ্ছি। যদি ভাঙড়ের মাটিতে এর পরে আমি কেন, আমার কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের যদি এতটুকু অসম্মান হয়, তাদের যদি একবার তুমি অসম্মান করো, তুমি দশবার অসম্মান হবে। কমরেড আব্বাসের ঘটকপুকুরি আসার ক্ষমতা ছিল? আমাদের তারদা, আমাদের নারায়ণপুর, আমাদের বেতাওয়ান, আমাদের বামুনঘাটার ছেলেরা মেয়েরা কয়েক হাজার ঝেঁটা জুতো রেডি করেছিল। আমি খবরটা পাই রাত বারোটার সময়, সব নেতাদের ফোন করে বলি, খবরদার, কেউ যদি কুকুর হয় আমরা কুকুর হব না, কেউ কিছু করবে না।